Good morning everyone. তো আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমাদের পাথারকান্দি বিধানসভার উনিশ নং বালিপিপলা জিপির চার নং ওয়ার্ড রাঙ্গামাটিতে <clears throat> Manipuri বস্তিতে একজন আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী মা, উনি মহাদেবের আশীর্বাদ পেয়ে উনি আশীর্বাদটা পেয়েছিলেন রাধা অষ্টমীর আগের দিন। তো উনি রাধা অষ্টমীর পরের দিন থেকে পাতা বিতরণ করছেন। তো আস্তে আস্তে এক দু করতে করতে আজ অনেক <clears throat> মানুষের সমাগম হচ্ছে। কাল বৃষ্টি ছিল, তারপরেও অনেক লোকজন এসেছিল। আর আজও আমাদের এই পাতা মা ওনার কিছু কাজে কোটামণিতে গিয়েছিলেন সাইনেসার স্কুলে ওনার একটা মেয়ের একটা কাজের জন্য, তাই উনি সময় মতো পাতাটা দিতে পারেননি। তো এখন এসেছেন আর উনি এখনই পাতা বিতরণ <clears throat> করবেন। আর মানে কি বলবো, এখানে মানে এই দেখুন এই রাস্তার অবস্থাটাগুলো দেখলে বুঝতে পারবেন। আর এখানে মানে <clears throat> এতটা ইয়ে না, আর এখানে কোনো ওইভাবে কোনো কিছু করা না, তারপরেও কিন্তু সবাই যে ভক্তরা যারা বিশ্বাস নিয়ে আসছেন, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ওনাদের মনস্কামনা যেন পূর্ণ হয়। তাই <clears throat> আমি এই আজকের ভিডিওটা করছি। আর আপনাদেরও যদি কোনো ওই ধরনের রোগ ব্যাধি থাকে তাহলে আপনারাও এসে পাতা খেতে পারেন। আর এখানে আসলে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, <clears throat> just আপনি যে যত দূর থেকে আসবেন ততটা গাড়ি ভাড়া শুধু লাগবে। আর <clears throat> এখানে আমি কালকে একটা ইন্টারভিউ নিয়েছি, সবাই যারা যারা এখানে এসেছিলেন সবার ইন্টারভিউ নিয়েছি। তো সবাই বলেছেন যে ওনাদের রোগ মুক্ত হচ্ছে, তাই আমিও আশাবাদী যে ওনাদের রোগ মুক্ত নিশ্চয় হবে। আপনারাও আসবেন, এসে প্রসাদ খেয়ে যাবেন। আর এখানে আমি জনসমাগমটা একটু দেখাচ্ছি, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে দেবেন, ওয়াচ করে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকেই ধূপ মম জ্বালিয়ে দিচ্ছেন। তো এই যে জায়গাটা, এই যে তুলসী গাছের নিচে, এখান থেকেই আমার পাতা মা পাতা বিতরণ করছেন সবাইকে। এই দেখুন অনেক মানুষ, আর এখানে বসারও জায়গা নাই। আর আসলে আমি কালকেও আমাদের স্থানীয় মানুষের কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারি, আর সেগুলো আমি তুলে ধরেছিলাম। তো এইভাবে যদি জনসমাগম হয় তাহলে কিন্তু একজন মানুষের বাড়িতে অনেক হ্যাম্পার হয়ে যাবে, এবং কিভাবে মানুষ বসবে বা কিভাবে প্রসাদ বিতরণ করবে এই নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম। তো আজ আমরা একটা মনস্থ করেছি, বা ওই কমিটির লোকজন সবাই বলেছে যে আজ এই নিয়ে বসবেন বা কিভাবে কতজন রোজ দিন আসতে পারবেন ওই নিয়ে একটা আমরা ভিডিও সম্পূর্ণ দিব। তো আপনারা আপডেট পেতে আমার এই <clears throat> bangali vai পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, আর সম্পূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন। রোজ দিন কতজন লোক আসলে এই পাতা পাবে বা <clears throat> এই ঔষধটা পাবে, তো এই নিয়ে সম্পূর্ণ আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনকার মতো ভিডিও এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।